মানে ডিমের চাইতে আপনার দাম কি কম, বিক্রি হয়ে যাচ্ছে। একটা চেয়ারম্যান হতে এক কোটি টাকা খরচ হয়। কত কোটি? এটা গনতন্ত্রের ফজিলত। অমুককে মারো, অমুককে কাটো, অমুককে হটাও, আমাকে নেতা হতে হবে। এক কোটি টাকা খরচ হয়ে চেয়ারম্যান হলো। ও চেয়ারম্যানের তো শপথ শপথ নেয় আর মনে মনে চিন্তা করে, যাক এইবারে চুরি করার একটা পদ্ধতি হলো। এক কোটি টাকা খরচ করছে, আপনার ওই ব্রিজ তৈরি করে দিবে, ও আগেও বিশ কোটি খাবে। বুঝলেন কথা? হ্যাঁ। আর ইসলামের নেতা নির্বাচন হবে সিলেকশন, আর গণতন্ত্রের নেতা নির্বাচন ইলেকশন। ইলেকশন প্রচলিত এই যে ইলেকশন, এগুলি হারাম। সিলেকশনের মাধ্যমে নেতা এক তিন মাস ধরে ক্যানভাস করা লাগে, তিন সেকেন্ড লাগবে না ইসলামী নেতা নির্বাচন করতে। কয় সেকেন্ড? তিন সেকেন্ড। দশ জন বিশ জন জ্ঞানী লোক এক মঞ্চে বসে একটু চিন্তা করবে যে কাকে দেশের নেতা বানানো যায়। হ্যাঁ, অমুক ব্যক্তি শিক্ষিত, পরহেজগার, কোরআন হাদিস জানে, এ হবে নেতা। বুঝতে পারেন কথা? ইসলাম নেতার পরিবর্তন চায় না, ইসলাম নীতির পরিবর্তন চায়। কিসের? আপনি ক্ষমতায় থাকেন। শুধু বাংলাদেশের মুসলিমদের দাবি যে সংসদে তিনশোটা সিটে থাকবে আলেম ওলামা, আর সংবিধান হবে কোরআন আর হাদিস। এটা হলো দাবি। আপনি ঠিক বলছেন, হ্যাঁ, অথচ আপনার নিয়ত হচ্ছে না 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 না, আমার দল ক্ষমতায় যেতে হবে, না হলে তোমার দাড়ি টুপি আল্লাহ হুজুর ক্যানভাস করে কেন তার দলের? বোঝেননি কথা? আরে আমরা দলের সরকার চাইবো কেন? আমরা চাইবো জনগণের সরকার। দুই ভাই মারামারি লাগছে, কোর্টে গেছে, একটা সুর বসে আছে, ওসি নামের সুর। এ প্রথমেই জিজ্ঞাসা করে যে কোন দল করেন, করে না? এই গনতন্ত্র মসজিদের ঝাড়ুদারকেও এরা ভাগ করেছে যে মসজিদের ঝাড়ুদার হতে হলেও আওয়ামী লীগের চামচা হওয়া লাগবে। বুঝলেননি কথা? আপনি ঠিক বলছেন। ওই বিএনপি যখন ছিল ওরাও বলছিল যে টয়লেটের ঝাড়ুদার হতে গেলেও বিএনপি হওয়া লাগবে। ঠিক বলছেন আপনি। কাউকে আমি ছাড় দেওয়ার জন্য, কিসের আওয়ামী লীগ বিএনপি, কিসের জামাত, কিসের চরমনাই? জামাত, আওয়ামী লীগ, বিএনপি, চরমনাই সব এক হয়ে পাঁচ দশ জন করে সরকার গঠন করা যায় না? ও ধান্দায় নেমেছে এক একজন, আমার দল যেতে হবে, না হলে তো চুরি করা যাবে না। বুঝেননি কথা? আচ্ছা, অনেক বক্তব্য দিলাম, কোনো দলের নাম আসে না, আজকে বের হয়ে গেল। বিষয় হচ্ছে, এক দল যদি ক্ষমতায় যায়, আরো অনেক দল নাই বাংলাদেশের, এক দল যদি সরকার হয় বাকি সব দল পরাধীন, তাই না? বোঝেননি মনে হয় কথা? বুঝেছেন কিছু? হ্যাঁ ঠিক, এখন বুঝতেছেন।
সব দল পরাধীন। দল থাকবে কেন? সৌদি আরবে কোনো দল আছে? কুয়েত, কাতার কোনো দল আছে? এত দল কেন বাংলাদেশ? মানে চুরি করা লাগবে, ওকে মেরো ওকে হটাও। বুঝতেছেন কথা? কথা পরিষ্কার। কথা বলার একটু সুযোগ এসেছে, তাও কথা বলতে দিবেন না, না বুঝবেন কি করে? ভোট কেন্দ্রে আপনি যান কেন? ভোট পদ্ধতি হারাম, জি না, গণতন্ত্র হারাম। এইভাবে নেতা নির্বাচন করলে আপনি যেই লাউ সেই কদুই দেখতে পাবেন, বুঝেছেন? আজকেই যদি অন্তর্বর্তীকালে সরকার বলে আগামীকাল ভোট, দেখবেন আর একটা জালেম চলে আসবে। এই গণতন্ত্রই হারাম। আমরা চাই ইসলামী খেলাফা। আর আওয়ামী লীগ ক্ষমতায় থাক, ওই যে এক শ্রেণীর এই নাফারমান হারামখুর নাস্তিকারা বলছে ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে হিন্দুদের কি হবে? আমার বউকে তো আর ল্যাংটা করে ঘোরানো যাবে না। বুঝলেননি কথা? দেখেছেন, মায়ের চাইতে এদের মাসির দরদ কি? আরে হিন্দু তাদের ধর্ম পালন করবে, খ্রিস্টান তাদের ধর্ম পালন করবে। ইসলাম যখন ক্ষমতা আসবে তখন তারা জিজিয়া দিয়ে দেশে বাস করবে। বুঝেননি কথা? তারা কর দিয়ে বাস করবে, তাদের ধর্ম তারা পালন। আল্লাহ বলছেন, কোরআনে আছে, তাদের দেবতাকে তোমরা গালি দিও না। যদি তাদের দেবতাকে গালি দাও, অজ্ঞতাবশত তারা তোমার আল্লাহকে গালি দিবে। ইসলাম শান্তি সম্প্রীতির ধর্ম। জর্জ বার্নার্ডস একটা খ্রিস্টান লোক, সে ইসলামকে বুঝলো। মাইকেল এইচ হার্ট খ্রিস্টান লোক, সে আমাদের নবীকে চিনলো, কিন্তু আপনি নবীকে চিনতে পারেননি। মাইকেল এইচ হার্ট বলছেন, my choice of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। The hundred বই লেখেনি যুবক, তোমরা পড়েছো মনে হয় বইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার প্রথম জীবনী কার লিখেছে? সে বলছে, to lead the list of the world most influential person, সর্বাগ্রে ইতিহাসের সর্বাগ্রে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় যার নাম আগে স্থান পাবে তিনি হচ্ছেন Muhammad. And may the history was supremely successful on both the religious and secular levels. Michael A Hart বলছেন যে ইতিহাসের পাতাতে একমাত্র অনন্য ব্যক্তি যিনি ধর্মীয় বৈষয়িক সব ক্ষেত্রে সফলতা অর্জন করেছেন, তার নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জাতির সামনে খ্রিস্টান লোক ওপেন করলো। এই প্রচলিত এই কিছু নাস্তিক রাজনীতিবিদ এরা ঠিকই জানে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী। এরপরে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, তার আদর্শকে মানে না, শুধু চুরি করবে। তাই ও যদি টাকাও খায় কিয়ামত পর্যন্ত টাকা খেয়ে শেষ হবে না। এক একটা নেতা এত হাজার কোটি টাকা চুরি করেছে এরা।
বুঝেননি কথা? পাঞ্জাবিটা এত দামি তাদের, জুব্বা, আলখাল্লা, সেন্ট, আতর, যায় নামাজ। এই হারামখুরেরা যায় মসজিদের প্রথম কাতারে, এরাই প্রথমে যায়। এরা জুমার দিনে এদেরই পাড়াপাড়ি বলে যে যে জুব্বাটা কিনেছি এত টাকা দাম, পাঞ্জাবি এত টাকা দাম, টুপি এত টাকা দাম, সেন্ট এত টাকা দাম। হুজুর চোদ্দ বার হজ করেছি, বাইশ বার উমরা করেছি, কিন্তু সব জনগণের চুরি করা টাকায়।